মুখ পোড়া মেনসেকে এত করে বলছি কাজকর্ম করো, এভাবে সংসার চলবে? কোনো কাজকর্ম করবে না, সারাদিন ঘুমিয়ে থাকবে। এদিকে কিস্তি নিয়েছে, কিস্তি দিতে পারছে না, কিস্তি লোক এসে ঘুরে যাচ্ছে আর কত রকম কথা বলছে। হে ভগবান, কার সঙ্গে আমার বিয়ে হয়েছিল? আমার কপালটাই খারাপ। আজ কিস্তি লোক এসে পড়বে, আজ কি করে ঘুরিয়ে দেব? আর উনি তো নাক ডেকে ঘুমোচ্ছে ঘরে বসে। কই বাড়িতে আছেন? হ্যাঁ আসুন বসুন, আমার দেরি হয়ে যাবে, বসবার সময় নেই, কিস্তিটা দিন, আমি এক্ষুনি চলে যাব, একটু অপেক্ষা করুন। ওগো শুনছ? এইদিকে এসো, কিস্তির লোক এসেছে।
যাই দেখি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্ত কলি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এই যে গান বন্ধ করুন, আজ কিস্তিটা দিয়ে দিন।
আপনার তো আক্কেল কম নয়, সাহস, এত বড় সাহস।
এভাবে ভদ্রভাবে কথা বলুন।
ভদ্রভাবে বলছে, বলবো মানে? আপনি জানেন না কিস্তি নিতে এসেছেন, এখন লকডাউন চলছে, কোনো কাজকর্ম নেই, কাজ করতে পারছি না, খেতে পারছি না, তার মধ্যে আবার কিস্তি চাইতে এসেছি। যান, কিস্তি দেওয়া হবে না, চলে যান।
দেখুন আজ তিন সপ্তাহ হয়ে গেল কিস্তি দেন না, আমার কথা শুনতে হয়, এভাবে করবেন না, কিস্তিটা দিয়ে দিন।
আরে বললেন তো লকডাউন চলছে, কোনো কাজকর্ম নেই, খেতে পারছি না, তার মধ্যে কিস্তি নিতে এসেছি। যান, সামনের সপ্তাহ কিস্তি দেওয়া হবে, চলে যান, এখন চলে যান।
ঘুরে যেতে হবে?
হ্যাঁ যেতে হবে, যান বলছি এখান থেকে, যান।
ঠিক আছে চলে যাচ্ছি, আগামী সপ্তাহে স্যারকে নিয়ে আসবো।
আরে যান যান, আপনার স্যার ঘোড়া ডিম করবে, লকডাউন চলছে, তার মধ্যে কিস্তি নিতে এসেছে। যান যান বলছি, যান।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি। কি লোককে কিস্তি দিয়েছিলাম, আগে জানোকে কিছুতেই কিস্তি দিতাম না।
গিন্নি তাড়িয়েছি, এ সপ্তাহে কিস্তি দেব না।
শোনো, এভাবে কতদিন চলবে? কিস্তির লোক তো কিস্তি চাইতেই আসবে। এভাবে ভদ্রভাবে কথা বলছো না, রেগে রেগে কথা বলছো, তোমার ব্যবহারটা কিরকম বলো তো?
আরে শোন রে, কিস্তি নিয়েছি তুই মাথা কিনে নিয়েছে নাকি রে? হ্যাঁ, এই যে কিস্তি যারা নিচ্ছে একবার সর্বশান্ত হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওরে বাবা রে, কিস্তির উপর কিস্তি, তার উপর কিস্তি, তার উপর কিস্তি, শুধু কিস্তির পর কিস্তি, টাকা মোটে শোধ হচ্ছে না। এতই টাকা দিয়ে যাচ্ছে, বলছে টাকা শোধ হচ্ছে না। টাকা দিচ্ছি। শোন, আজকে মাথায় একটা বুদ্ধি বুদ্ধি হয়েছে রে।
কি করবে বলো তো?
শোন, কিস্তি তো দেবই না, ওদের কাছ থেকে টাকা নিতে হবে।
কি করবে? কি বুদ্ধি?
শোনো, এক কাজ করবে।
কি করব?
আমি এখানে মরার মতো পড়ে থাকবো, তারপর মরার অভিনয় করব।
তারপর
আমি এখানে শুয়ে ঘুমিয়ে থাকবো, তুই একটা গার উপর কাপড় দিয়ে রাখবি।
তারপর
তারপর যখন কিস্তির লোক কিস্তি চাইতে আসবে, সেই সুযোগে তুই, ও গো স্বামী তুমি কোথায় গেলে গো, এই আমার কি হলো গো, ও গো স্বামী গো, এইভাবে মর কান্না কাঁদবি, বুঝলি? আমি কিন্তু অভিনয় করব।
ঠিক আছে, তাহলে তাই করো।
তাহলে কিস্তি দিতে হবে না। শুনেছি যে যারা কিস্তি তোলে তাদের মধ্যে যদি একজন মরে যায় তাহলে কিস্তি টাকা মকুব হয়ে যায়। দারুণ বুদ্ধি করেছি, কিস্তিও দেব না।
তারপর কি করব?
শোন, যখন আমি মরার অভিনয় করব, শুয়ে থাকবো, ওরা কিস্তি নিতে এলে কাঁদবি, তারপরে ওদের কাছ থেকে বলবি, স্যার আমার স্বামী তো মরে গেছে, আমার তো ছেলে মেয়ে নেই, আমি সংসার চালাবো কি করে, আমার স্বামীর দাহ করব কি করে। ওদের কাছ থেকে পাঁচ হাজার মতো টাকা চেয়ে নিবি। তোর কান্না শুনে দেখবি ওরা টাকা দেবে।
তাই বুঝি? দারুণ বুদ্ধি করেছো তুমি। নাও তাতে করে চলো। এই তো খাটের উপর শুয়ে পড়ো তুমি।
ঠিক আছে ঠিক আছে, এই শুয়ে পড়। নে, এইবার মনে কর আমি মরে গেছি, তুই কান্না শুরু কর।
এই সত্যি সত্যি তুমি মরে যাবে নাকি?
আরে মরবো কেন রে, মরার অভিনয় করছি রে। নে কান্না শুরু কর। কেমন কান্না করতে পারিস একটু শুনি আমি।
ও গো স্বামী গো, ও গো তুমি আমায় ছেড়ে কোথায় গেলে গো, আরে ভগবান, এ আমার কি?
এই আমি সত্যি সত্যি মরেছি নাকি?
তাহলে তুমি তো বলেছিলে।
ওরে ওরা এলে কাঁদবি এইভাবে।
ঠিক আছে, নাও শুয়ে পড়ো,
এইটা একটু রিহার্সেল করে দেখলাম অভিনয় কেমন করতে পারিস। নে শুয়ে পড়লাম।
নাও।
ম্যাডাম আর কতদূর যেতে হবে?
ওই তো বাড়ি দেখা যাচ্ছে,
চলুন দাদা একটু চলুন। এই গিন্নি, এই ওরা মনে আসছে রে, ঢেকে দে ঢেকে দে ঢেকে দে কাপড়টা দিয়ে আয়।
এই যে দেখে দিচ্ছি।
হ্যাঁ ভালো করে ঢেকে দে। আরে নাকটা ঢাকছিস কারণ দম বন্ধ হয়ে যাবে, শ্বাস করবো কি করে? নে তুই একে পাশে বসে থাক।
ওরা মনে হয় এসে পড়েছে।
চলুন ম্যাডাম, কোন বাড়িটা?
ওই যে ওই বাড়িটা।
চলো। বাড়িতে আছেন?
কে?
আমরা কিস্তির লোক, আজ কিস্তি দিতে হবে।
ম্যানেজার বাবু গো!
এ কি কাঁদছেন কেন?
ও স্বামী গো, তুমি আমাকে ছেড়ে কোথায় চলে? ও স্বামী গো, আমি কি নিয়ে বেঁচে থাকবো? হায় ভগবান, এ আমার কি হলো গো?
এ কি আপনার স্বামী মারা গেছে?
ও ম্যানেজার বাবু, আপনারা কিস্তি নিতে এসেছেন? আমার স্বামী মারা গেছে, আমি কি করে বাঁচবো?
এ কি তো বড় বিপদ। পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছিল, পঞ্চাশ হাজার টাকা চলে গেল, কি করা যাবে? চলুন ম্যাডাম আমরা যাই।
ও ম্যানেজার বাবু, চলে যাবেন না, আমার কথা শুনুন।
ওরে এই তো লাইন পেয়েছে। আরে কি হয়েছে, পা ধরছেন কেন?
ম্যানেজার বাবু, আমার স্বামী তো মরে গেল, আমি এখন কি করে বাঁচবো? ম্যানেজার বাবু, আমার স্বামীকে দাহ করব কি করে? আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে যান।
কি মুশকিল পড়েছি আমি। আরে পা ছাড়ুন। পঞ্চাশ হাজার টাকা চলে গেল, এবার আপনি পাঁচ হাজার টাকা আবার চাইছেন আমার কাছে?
ও ম্যানেজার বাবু, আমি তো আপনার সদস্য, টাকা না দিলে কোথায় যাব আমি? পাঁচ হাজার টাকা দিয়ে যান ম্যানেজার বাবু।
কি মুশকিলে পড়েছি আমি, কিস্তি নিতে এসে এখন আবার উল্টে পাঁচ হাজার টাকা দিতে হবে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, কাঁদবেন না, কান্না বন্ধ করুন। এই নিন, ধরুন এই পাঁচ হাজার টাকাটা দিয়ে আপনার স্বামীর দাহ করবেন। আসি, চলুন ম্যাডাম।
চলে গেছে। ওগো ওঠো।
এই আরে চলে গেছে তো?
হ্যাঁ গো চলে গেছে।
ভালো করে দেখে আয়, দেখে আয় চলে গেছে কিনা, দেখে আয়।
ওই তো চলে গেছে।
ওরে গিন্নি, তোকে বলেছিলাম না এমন বুদ্ধি করব, ওই লোনের টাকাও দেব না, ওদের কাছ থেকে আরো টাকা নিয়ে সংসার চালাবো রে গিন্নি। পাঁচ হাজার টাকা পেয়েছি, চল এইবার বাজারে গিয়ে তোর জন্য নাইটি কিনবো, ব্ল্যাক কুচকুচ কিনবো, আন্ডার প্যান্ট কিনবো।
আন্ডার প্যান্ট কি?
ওই যে কাপড়ের নিচে পড়ে,
সায়া বলো, সায়া।
হ্যাঁ সায়া কিনবো, তারপরে নাইটি কিনবো, সাজা জিনিস কিনবো, আর ভালো মন্দ বাজার করে খাবো। চল, দারুণ দারুণ মজা হবে বল।
চল, তুমি কত ভালো, আগে জানলে এত তোমার সঙ্গে ঝগড়া করতাম না। দারুণ বুদ্ধি করেছো।
চল দেখি নি, আমার কাছে আয়, দেখি তোর বউকে একটু চুমু খাই।
এই বুড়ো বয়সে
আরে হয় না,
ছাড়ো।
চল গিন্নি চল, যাই বাজারে গিয়ে ভালো মন্দ বাজার করে নিয়ে আসবো।